শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই যে যেখান থেকে দেখছো সকলেই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আসামের ছোট্ট একটি গ্রাম থেকে আমি পূজা তোমাদের সকলকে আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানাই। আজকে হচ্ছে পৌষে সংক্রান্তি, তো তোমাদের সবাইকে শুভ সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা রইল। তো ঘড়িতে বাজে ওই সকাল 5:30টার মতো। তো যাই হোক, আজকের দিনে না আমাদের খুব সকালবেলায় ঘুম থেকে উঠে ওই কালকে যে চাউলের গুঁড়িগুলো ছিল সেগুলো দিয়ে কিন্তু ছাপ দিতে হয়, মানে ওই সূর্য ওঠার আগেই। তো ওই জন্য আজকে একটু বেশি সকালে উঠে গেছি। তো যাই হোক, ঘুম থেকে উঠেই আগেই যে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, আর এদিকে কিন্তু দিদিভাইও উঠে গেছে। তো দিদিভাই এদিকে ওই তোমার উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছে। তো দুজনে না খুব সকালবেলায় উঠেছি, যেহেতু ওই ছাপ দিতে হবে তো ওই আর কি। তো দেখো এইদিকে আমি ঘর টর ঝাড় দিয়ে নিয়ে ওই এখন বাসি দুয়ারটাও মুছে নেব। আর আমরা যেহেতু আসামে থাকি, এই আসামে না এই সংক্রান্তিটা খুব ভালো করে পালন করা হয়। তবে আমরা গ্রামের ভিতরে তো ওই জন্য সবসময় যেতেও পারি না, মানে অনেক অনেক জায়গাতেই এই সংক্রান্তির একটা করে অনুষ্ঠান করা হয়। সেখানে অনেক রকমের পিঠে পুলি মানে অনেক কিছু থাকে। তো যাই হোক, আমরা তো আর যেতে পারলাম না এবছর, তো ওই যে বাড়িতেই করে নিচ্ছি। তো যাই হোক, এদিকে বাসি দুয়ারটা মুছে নিয়ে সকাল সকালেই স্নান করে উঠবো, মানে সূর্য ওঠার আগে স্নান করতে হয়। ছোট্টবেলায় না আমরা এই ঘুম থেকে উঠে সোজা ঠাকুর ঘরে গিয়ে ওই মানে কালকে যে পিঠে গুঁড়ি ছিল সেই পিঠে গুঁড়ি দিয়ে ছাপ দিতাম, ছাপ দিয়ে ওই আগুন তাপাতাম আর পিঠে খেতাম। তো ওইভাবে কিন্তু সংক্রান্তির দিনগুলো কাটতো। তবে এখন বিয়ে হয়েছে, তো সব কিছু সামলানোর পরে কিন্তু ঠাকুর ঘরে যেতে হয়। তো ওই আর কি, অনেক সকালে উঠেছি যাতে সূর্য ওঠার আগেই সমস্ত কাজগুলো করতে পারি। তো ওইদিকে দেখো একটু একটু পরিষ্কারও হয়ে গেছে, তবে কিন্তু এখনও সূর্য ওঠেনি। তো এইদিকে আমাদের কিন্তু স্নান ধানও কমপ্লিট। তো দিদিভাই যেহেতু বাড়ির বড় বউ, তো এই কাজগুলো না দিদিভাই করে। তো ওই দেখো দিদিভাই ওই যে ঠাকুর ঘরের একটা গ্লাস দিয়ে কি সুন্দর করে ছাপ দিয়ে দিচ্ছে। আর এটা হচ্ছে আমাদের বাইরের তুলসী তলা। তো জানো তো ওই মানে বাইরে এখানে যে টাইলস ফিট করা ছিল না বলে না ওই বৃষ্টিতে পড়ে পড়ে কেমন কালা কালা হয়ে গেছে। আর এই যে ঠাকুর ঘরের দুয়ারের সামনেও দিয়েছে, আর পাঁচটা করে কিন্তু দিতে হয়। তারপর দেখো এই যে আমার ঘরের সামনেও দেওয়া হচ্ছে।
এইদিকে সব জায়গায় ছাপ দেওয়ার পর চলে এসেছে বাইরে বারান্দিতে। তো অনেকের এই নিয়মগুলো আছে, আবার অনেকেরই নাই। মানে কালকে রাত্রে যে পিঠেগুলো বানানো হয়েছিল, সবার ফার্স্টেই যে আগল পিঠাটা, তো সেটা না ওই 14 পুরুষের জন্য রাখতে হয়। মানে পরের দিন সকালবেলায় ওই পিঠেগুলির ছাপ দেওয়ার পরেই ওই ওখানে 14 পুরুষকে খেতে দিতে হয়। তো যাই হোক, সেটাই করা হয়েছিল। কালকে যখনই প্রথম পিঠা ভাজা হয়, ওই ফার্স্টের পিঠেগুলোই কিন্তু আমাদের ওই 14 পুরুষের জন্য রাখা হয়েছে। তো দিদিভাই এটা এখানে ওই যে খেতে দিল। তো জানো তো, এই নিয়মটা না আমার আবার বাবার বাড়িতে নাই, মানে এক এক বাড়িতে এক এক ধরনের নিয়ম। তো যাই হোক, এদিকে দেখো স্নান তো করে এসেছি, কিন্তু ওই কাপড়গুলোই মেলে দেওয়া হয়নি। তো এই যে এক এক করে আমি সব কাপড়গুলো কিন্তু মেলে দিচ্ছি। আর এদিকে কালকে যে পিঠে করা হয়েছিল তারই কিন্তু খানিকটা বেঁচে গেছে। তো দিদিভাই ওইখানে ওই যে রান্নাঘরে পিঠেগুলো বানিয়ে নিচ্ছে, আমি ওখানে একটু জায় জোগাড় করে দিলাম। দিয়ে দেখো এই যে বাইরের কাজগুলো করে নিচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর ভিডিওটা একটু ভালো লেগে থাকলে বন্ধু হয়ে যাবার অনুরোধ রইল তোমাদের কাছে। আর যারা যারা আগে থেকে বন্ধু হয়ে গেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য আর আমাকে সাপোর্ট করার জন্য। যেহেতু আজকে অনেকটা সকালবেলায় স্নান করেছি, ওই জন্য দেখো ওই বেশি কাপড় চোপড় না ধোয়া হয়নি। তো যেতটুকু মানে বাইরে ছিল, মানে কালকের দু একটা কাপড়, সেগুলো কিন্তু ধুয়ে দিলাম। তো যাই হোক, এগুলো এই যে কাপড়গুলো মেলে দেওয়ার পর ওই রান্নাঘরে এসেছি চা করার জন্য। তো ওদিকে তো দিদিভাই পিঠেগুলো ভেজে নিচ্ছে, আর এদিকে দেখো আমি যে চাটা বানিয়ে গরম গরম পিঠে দিয়ে দুই যা মিলে খাবো। আর এখন পর্যন্ত তো কেউই উঠিনি ঘুম থেকে, মানে বাচ্চাগুলো। তো যাই হোক, এই যে হচ্ছে পিঠে, আর একটা হচ্ছে তোমার ঝাল পিঠে, আর একটা হচ্ছে ওই বড়া চাউলের পিঠে। তো অসমিরা যে পিঠেগুলো খায় তারই মধ্যে কিন্তু এই দুটো পিঠে। আর আমরা যে বাঙালিরা পিঠেগুলো খাই, পাটিসাপটা, তোমার মালপোয়া, সেগুলো কিন্তু এখনও ভাজাই হয়নি। তো এই পিঠেগুলো খেতে না খুবই ভালো লাগে, আর বাড়ির সবাইও খুব পছন্দ করে বলে এবার কিন্তু এই পিঠেগুলোই বানানো হলো। তো যাই হোক, চা দিয়ে পিঠেগুলো খাই, তারপরে আবার অনেক কাজ। যেহেতু আজকে সংক্রান্তির দিন, আজকে কিন্তু সব বাড়িতে ভালো মন্দ কিছু না কিছু হবেই, তো আমাদের বাড়িতেও হবে। তো যাই হোক, এদিকে দেখো এক বালতি কিন্তু পিঠে হয়েছে। তো সেখানে বাকিগুলো ওই টিফিনে রাখা হয়েছে, আরও কিছুটা অন্য জায়গায় রাখা হয়েছে। তো এদিকে পিঠে টিঠে ভাজার পর দেখো তোমাদের দাদাভাই কালকে একটা ড্রাগন ফল এনেছে। আর আমরা না কোনো দিন ওই ড্রাগন ফলটা খাইনি, ওই কালকেই তো মেয়ে একটুখানি খেয়েছিল। তো বাকিটা এই যে আমি তোমাদেরকে দেখানোর জন্য রেখেছিলাম, তো এই যে বাইরে এসে এখন কাটবো।
তো কেটে সবাইকে একটু একটু করে খেতে দেব। আর ড্রাগন ফলটা না দেখতে যতটা সুন্দর, আমার কাছে কিন্তু খেতে কিন্তু অতটা ভালো লাগেনি। তবে সবাই বলে ওই যেটা নাকি ওই গোলাপি কালার, মানে ভিতরটুক, সেটা কিন্তু খুবই স্বাদ হয়। কিন্তু এটা না উপরে গোলাপি কালার আর ভিতরটুক না সাদা, আর বিচিগুলো একদমই তিলের মতো, মানে কেমন যেন লাগে আর কি, ভালো লাগে না। তবে যাই হোক, একদম খারাপও না। তো এই যে এক এক করে সবাইকে কিন্তু একটু একটু করে খেতে দিচ্ছি, যেহেতু নতুন ফল আর আমরা তো কোনো দিনও খাইনি এই ফলটা, তো ওই আর কি। আজ অনেক দিন পরেই দেখো তোমাদের দাদাভাই খাসির মাংস এনেছে। আর এমনিতেও তো ওই চিকেনটা খাওয়া হয়, তবে খাসির মাংসটা না খুবই কম খাওয়া হয়, কারণ তোমাদের দাদাভাইয়ের হাই প্রেশার। তো ওই জন্য দেখো তোমাদের দাদাভাইয়ের জন্য ওই একটু করে পুঁটি মাছও এনেছে। আর এদিকে আমি বাঁধাকপি আগে থেকে কেটে রেখেছিলাম, যাতে একটু সুবিধা হয় আর তাড়াতাড়িও রান্না বাড়া হয়ে যায়। কারণ আজকে তো ওই সকালবেলায় সমস্ত কাজবাজ হয়ে গেছে, তো সকাল থেকে কিন্তু বসেই ছিলাম। তো যাই হোক, এদিকে দেখো আমি পুঁটি মাছগুলো ভেজে নিচ্ছি। আজকে ভাবছি এই পুঁটি মাছ দিয়ে সর্ষে বাটা করব। তার জন্যে দেখো মাছগুলো ভেজে নেওয়ার পরেই ওই মাছের মানে কড়াই যে তেলটুক ছিল এর মধ্যে কিন্তু ওই সর্ষে বাটা, জিরে বাটা আর ওই যে কাঁচা পেঁয়াজ ফোড়নে দিয়ে একটু মশলাটা করে নিলাম। করে নিয়ে একটুখানি লঙ্কার গুঁড়ো দিলাম, কারণ এখন যে কাঁচা লঙ্কাগুলো বের হয়েছে না, সেগুলো না একটু কি ঝাল নেই, মানে ভাতের সাথে দু তিনটে খাওয়া যায়, তাও মানে ঝালই লাগে না। তো ওই জন্য একটুখানি গুঁড়ো মশলাও দিলাম, মানে লঙ্কার গুঁড়ো। যাই হোক, এদিকে ওই যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম, আর লাস্টে দেখো ধনেপাতা দিয়ে নামিয়ে নেব। আর এদিকে তো বাঁধাকপির ঘন্টটা আগে থেকেই করে রেখেছিলাম, তারপরে দেখো ওই মাংসটা বসিয়ে দিয়েছি। আর আজকে একটু অন্যরকম করে বানাচ্ছি, মানে অন্যদিন তোমার ওই টমেটো, পেঁয়াজ, রসুন সব কিছু কিন্তু ওই বেটে দেই। আজকে ওই যে থেতো করে দিয়েছিলাম রসুনগুলো, আর পেঁয়াজগুলো তো এমনি দিয়েছি, ওই কষাতে কষাতে না এমনি গলে গেছে। তো বাড়ির সবাই একসাথে খাবো বলে আজকের মাংসটা কিন্তু একটু বেশি করে এনেছে। তো যাই হোক, এদিকে দেখো মাংস কিন্তু আমার প্রায় হওয়ার মধ্যেই। তো ওই যে দেখে নিচ্ছি যে সেদ্ধ হয়েছে কি না। তো ওই যে খানিকটা কষে নেওয়ার পরে ঝোল দিয়ে দেবো। আর এদিকে দেখো মেয়েও এসেছে যে কষা মাংস খেতে, তো ওকেও এক টুকরো দিলাম, তো ও তো বাটি নিয়ে চলে গেল। তো দেখো বন্ধুরা, আজকে কি কি রান্না করেছি। এখানে রয়েছে ওই খাসির মাংস, আর হয়েছে বাঁধাকপি ঘন্ট, আর তোমার করেছিলাম ওই পুঁটি মাছ দিয়ে সর্ষে বাটা। তো সর্ষে বাটাটা একটু ঘন ঘন করেছি, যেহেতু ওই মাংসের ঝোলটা একটু পাতলা হয়েছে। আর এখানে রয়েছে ভাত।
তো আজকের খাওয়া দাওয়াটা কিন্তু একটু জমজমাটই হলো, মানে বছরের এই দিনটা সবসময় কিন্তু এরকমই হয়। তো যাই হোক, দেখো খাওয়া দাওয়া করার পর অনেকগুলো বাসন বেরিয়েছে। আর আজকে এক একজন এক এক সময় খেয়েছে বলে ওই খাওয়া দাওয়াটা কিন্তু শেয়ার করা হলো না। তো যাই হোক, এদিকে চলো এই যে বাসনগুলো মেজে নেই, এরপরে আবার অনেক কাজ বাজ। এদিকে তো সময় প্রায় ওই 3টে নাগাদ বেজেই গেছে। ভেবেছিলাম খাওয়া দাওয়া করে একটুখানি বসে পড়ব, কিন্তু ওই যে আস্তে আস্তে দেরি করলো, তো ওই জন্য সব খাওয়া দাওয়া একবারে মানে দেরি করেই হলো। তো এই আর কি। তো চলো এই যে বাসনগুলো ধুয়ে নিই। তো এদিকে বাসনগুলো মেজে ওঠার পর দেখি বিকেলই হয়ে গেল, তো রোদও নেই। তো যাই হোক, এদিকে দেখো ওই যে সব কাপড়গুলো আমি তুলে নিচ্ছি, কারণ এই ঠান্ডার দিনে না রোদ যাওয়ার পরে কাপড় তুললে তখন আর মনেই হয় না কোনটা ভিজা আর কোনটা শুকনা, মানে সবগুলোই না ওই ঠান্ডা ঠান্ডা হয়ে থাকে। আর আমি কি করি বলো তো, ওই কাপড়গুলো না মুখে লাগিয়ে দেখি কোনটা গরম, মানে কোনটা ঠান্ডা, মানে কোনটা ভিজা। তো যাই হোক বন্ধুরা, আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে like, comment, share করে দিও। আর এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতন বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হচ্ছে নতুন একটা ব্লগ নিয়ে।